আসসালামু আলাইকুম। আপনারা অনেক বলছিলেন যে ভাইয়া জারা কটন নিয়ে আসেন প্লিজ। জারা কটনের দাম পঞ্চাশ টাকা কমাইছে, এটা আগে বলে দিই, পরে আমি বলবো। খুব সুন্দর সুন্দর জারা কটন আসছে। আমি একটা কালার শুরুতে খুলে দেখাই, খুব সুন্দর হবে কালারগুলো এবং ফিনিশিংগুলো অত্যন্ত দারুণ হবে। আপনারা জানেন এখন এই মুহূর্তে আমি প্রতিটা প্রোডাক্ট আসলে ডিসপ্লে করে দেখানোর মতো, ভিডিও করার মতো সময় পাচ্ছি না। তবে আপনাদেরকে বলবো এখন এখনও যদি শোরুম না আসেন কখন আসবেন? দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর দেখছেন, ভালো করে দেখেন আপনি কাজটা দেখেন, কাছ থেকে দেখেন, আপনি কাছ থেকে দেখেন যে কত সুন্দর এটার ফিনিশিং, পুরোটাই কাজ করা। এবং এটার মধ্যে আছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও বেশ সুন্দর এবং বড় সড়ো একটা ওড়না, এটাও কিন্তু ভরপুর করে কাজ করা। দেখেন কত বেশি পরিমাণে কাজ করা, দেখছেন কত বেশি কাজ করা, আপনি খেয়াল করেন যে কত বেশি এটার কাজ। এরপরে আপনাকে যদি আরও একটা কালার খুলে দেখাই, এই যে আমার এই কালারটা অনেক পছন্দের কালার, এটা একটু খুলে দেখাই। প্রচুর পরিমাণে ডিজাইন আসছে, প্রচুর সেল হচ্ছে। এখনই যদি না নিতে পারেন আর কখন নেবেন আপনি বলেন? দেখছেন কত বেশি সুন্দর, দেখেন কত বেশি। এরপর হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা, হুম, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন কতটা সুন্দর, দেখছেন কত সুন্দর। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনারা প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই নেবেন। এবং প্রচুর ডিজাইন আমি এখানে একটা খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে, প্রত্যেকটা ডিজাইনের ভিন্নতা আছে, নতুনত্ব আছে, কোনো পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। দেখেন একটু ভালো করে দেখেন ডিজাইনগুলো, দেখেন ফিনিশিং, কাজের ফিনিশিং, এভরিথিং সব কিছু বেস্ট করছি আমরা, সব কিছু বেস্ট করছি। দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দেখেন কত সুন্দর। সো আপনাদেরকে বলবো যে আপনারা এখনই এখনই শোরুমে আসে। দেখেন আমার এই একটা ফেভারিট কালার, এই কালারটা একটু দেখাই। হুম, দেখেন এটা মনে হয় একবার দেখাইছি সম্ভবত, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন। তারপর আবার দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখাই না, এটা দেখাইছি, ওয়াও সেই না বলেন, দেখছেন প্রত্যেকটা ডিজাইন যেটা খুলবো আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এটা দোপাট্টা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, পছন্দ হবেই হবে। সো যারা শোরুমে আসতে চান এই মুহূর্তে আপনাদেরকে welcome জানাই শোরুমে। এবং এই যে দেখেন multi cotton, muslin cotton, Zara cotton, Al Karim, everything সব কিছু কিন্তু আমাদের কাছে একটা প্ল্যাটফর্মে, master sequence, huge product percent. তো আসবেন শোরুমে, দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।